যে কোনো ডিভোর্সি কিংবা বিপত্নিক পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। যাদের আগের ঘরে সন্তান রয়েছে তাদের বিয়ের প্রস্তাবও অগ্রাধিকার পাবে। যে কোনো গায়ের রঙের পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। পাত্রীর সকল ভাই বোনই বিবাহিত। তিনি তার পুরো পরিবারের সাথে বর্তমানে মানিকগঞ্জের হরিরামপুর এলাকাতে অবস্থান করছেন। মানিকগঞ্জের ছত্রিশ বছর বয়সী পাত্রী সালমার বিয়ের প্রস্তাবে সকলকে স্বাগত জানাচ্ছি। শুরুতেই জানিয়ে দিচ্ছি তার আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বরটি হচ্ছে two six seven nine seven zero. পাত্রীর নাম সালমা, তার বয়স ছত্রিশ বছর। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি। তার আগের ঘরে একজন কন্যা সন্তান রয়েছে। পাত্রী ক্লাস এইট পর্যন্ত পড়াশোনা করেছেন। তিনি বর্তমানে কোনো পেশাতে নিয়োজিত নন। তিনি বর্তমানে মানিকগঞ্জের হরিরামপুর এলাকাতে অবস্থান করছেন। তার রক্তের গ্রুপ হচ্ছে বি নেগেটিভ। পাত্রী ঘরের কাজকর্ম করতে সব থেকে বেশি পছন্দ করেন। পাশাপাশি শাড়ি হচ্ছে তার পছন্দের একটি পোশাক। এবং আমাদের এই পাত্রী জানিয়েছেন তিনি ঝাল জাতীয় যে কোনো ধরনের খাবার খেতে সব থেকে বেশি পছন্দ করেন। পাত্রী আরও জানিয়েছেন তিনি ঘুরে বেড়াতেও ভীষণ ভালোবাসেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে শেয়ার করেছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন তার মা, বাবা, দুইজন ভাই এবং দুইজন বোন। পাত্রীর সকল ভাই বোনই বিবাহিত। তিনি তার পুরো পরিবারের সাথে বর্তমানে মানিকগঞ্জের হরিরামপুর এলাকাতে অবস্থান করছেন। মানিকগঞ্জে হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা, কিন্তু আমাদের এই পাত্রী বড় হয়েছেন ঢাকাতে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন জীবনসঙ্গী হিসেবে তিনি একজন ধার্মিক, প্রতিষ্ঠিত ও দায়িত্ববান পাত্রের সন্ধান করছেন। পাত্রের বয়স কমপক্ষে চল্লিশ থেকে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর বয়সের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট সাত ইঞ্চি হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো ডিভোর্সি কিংবা বিপত্নিক পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। যাদের আগের ঘরে সন্তান রয়েছে তাদের বিয়ের প্রস্তাবও অগ্রাধিকার পাবে। কমপক্ষে ইন্টারমিডিয়েট কমপ্লিটেড পাত্র যারা আছেন তারাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন এবং পাত্রকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, ধর্মপরায়ণ হতে হবে। যে কোনো সরকারি কিংবা বেসরকারি চাকরিজীবী অথবা ব্যবসায়ী পাত্রদের বিয়ের প্রস্তাবেই পাত্রী আগ্রহী আছেন। যে কোনো গায়ের রঙের পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন, তবে তুলনামূলকভাবে ব্যবসায়ী পাত্রদেরকে সবথেকে বেশি প্রাধান্য দান করা হবে। বাংলাদেশের মধ্যে যে কোনো জেলার পাত্ররাই বিয়ের প্রস্তাব করতে পারবেন, তবে বিশেষ করে ঢাকার পাত্র যারা আছেন, ঢাকার স্থানীয় পাত্ররা, আপনাদের বিয়ের প্রস্তাবকে সবথেকে বেশি গুরুত্ব প্রদান করা হবে। পাত্রী আরও জানিয়েছেন তিনি প্রবাসী প্রস্তাবেও সমানভাবে আগ্রহী আছেন। তো প্রবাসীদের মধ্যে বিশেষ করে যারা সিটিজেনশিপ ধারী আছেন, অর্থাৎ আপনি যেই দেশে অবস্থান করছেন সেখানকার নাগরিকত্ব লাভ করে থাকলেই শুধুমাত্র সেক্ষেত্রেই আপনার বিয়ের প্রস্তাবটা গ্রহণযোগ্য হবে। এবং রেস্ট্রিকশনের ক্ষেত্রে পাত্রী বলেছেন নোয়াখালী ও বরিশালের পাত্র যারা আছেন আপনাদের বিয়ের প্রস্তাব কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। তাই নোয়াখালী ও বরিশালের পাত্রদেরকে অনুরোধপূর্বক বিয়ের প্রস্তাব না করার জন্যই তিনি আবেদন জানিয়েছেন। এই ছিল আমাদের আজকের মানিকগঞ্জের পাত্রীর বিয়ের প্রস্তাব। তো তার সম্পর্কে বিস্তারিত সবকিছু জেনে যাদের ভালো লাগছে এবং আগ্রহ জন্ম নিচ্ছে দ্রুত ডাউনলোড করে ফেলুন matrimonial অ্যাপস, সম্পূর্ণ ফ্রিতে। সেখানে অ্যাকাউন্ট ওপেন করুন, আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করুন এই পাত্রের মেম্বার আইডি, অতঃপর তার প্রোফাইলে কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে যুক্ত হয়ে যান পাত্রীর সাথে। আপনি যদি চান আমাদের মাধ্যমে পাত্রীকে বিয়ের প্রস্তাব পাঠাতে, তাহলে আপনাকে matrimonial অ্যাপসে অ্যাকাউন্ট ওপেন করার পর নিচের ডান দিকে সাপোর্ট টিম অপশনে চলে আসতে হবে। লাল রঙের হেডফোন আইকনটাতে ক্লিক করলে আপনি সাপোর্ট টিমের সকল অপশনগুলো দেখতে পারবেন। সেখানে মেসেজ করে কিংবা কল করে আপনি আমাদেরকে রিচ করতে পারবেন, অতঃপর আমাদের মাধ্যমে পাত্রীকে বিয়ের প্রস্তাব পাঠাতে পারবেন। দ্রুত ডাউনলোড করুন matrimonial অ্যাপস। আর আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তীতে আবারও হাজির হয়ে যাব নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রস্তাব ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।